আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে বেশি ভিডিও লম্বা করবো না, একদম সহজভাবে আপনাদেরকে বলে দেবো বশীকরণ। তো আমি একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, যদি আমার চ্যানেলটি সত্য মনে হয়, একবার হলেও যদি আপনার মনে হয় সত্য চ্যানেল, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর বেশি কিছু বলবো না। তো আজকে দেখে নেন একটি বশীকরণ নিয়ে এসেছি, বশীকরণের শয়তান প্রয়োগ। তো এই বশীকরণটি দিয়ে, এই শয়তান দিয়ে বশীকরণ করা। তো একটি ছোট মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি বলে দেবো এবং আপনারাও দেখতে পারছেন। তারপরে আমি বিধি সব কিছু বলে দেবো কীভাবে করতে হয়। তো আজকের ভিডিও একদম শর্ট বানাবো, একদম ছোট বানাবো, আপনারা অনেক সহজে শিখতে পারবেন। তো দেখে নেন, আমি প্রথমে মন্ত্রটি বলে দিই, তারপরে আমি বিধি বলে দেবো। তো দেখে নেন, বশীকরণে শয়তান প্রয়োগ। তো 1 নম্বর দেওয়া আছে, দুই নম্বর আরেকটি আছে, আমি পরবর্তীতে দিব বশীকরণ শয়তান প্রয়োগ। তো প্রথমটি দেখে নেন, বশীকরণ শয়তান প্রয়োগ। 1 মন্ত্র, ইল্লা আবেতন শয়তানা মেরা শিকল বন অমুকি কে পাস জানা, উসে মেরে পাস লানা, ন লাভে তো তেরি বহন বাঞ্জি পর তি 103 তালাক। তো মন্ত্রটি আবার দেখে নেন, ইল্লা আবেতন শয়তানা মেরা শিকল বন অমুকি কে পাস জানা, উসে মেরে পাস লানা, ন লাভে তো তেরি বহন বঞ্জি পর তি 103 তালাক। তো দেখে নিলেন মন্ত্রটি। তো মন্ত্রটি আপনারা ভালো করে পড়েন, আমার যদি কোনো ভুল হয় তারপরে আপনারা পড়ে নেবেন, যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার। তো আমি বিধি বলে দিই, বিধি কীভাবে করতে হয় আপনারাও দেখে যান, আমিও বলে দিই। খাটের পায়ার কাছে উলঙ্গ হয়ে বসে উক্ত মন্ত্র 101 বার গুড়ের উপর পড়বে। পরে গুড়কে খাটের নিচে রেখে শুয়ে যাবে। সকালে উঠে সেই গুড় ছেলেদের ভাগ করে দেবে, তাহলে অভিলষিত নারী বশীভূত হবে এবং 7 দিনের মধ্যে তোমার সামনে আসবে। তো মন্ত্রটি আমি বিধি ভালো করে বলতে আপনারা শুনে নেন। খাটের পায়ের কাছে উলঙ্গ হয়ে বসবে, তারপরে মন্ত্রটি 101 বার গুড়ের উপর পড়িবে, তারপরে গুড়কে খাটের নিচে রেখে শুয়ে যাবে। সকালে উঠে সেই গুড় ছেলেদের ভাগ করে দেবে। তো আপনাদের বন্ধুদের অথবা যে কোনো ছেলেদেরকে ভাগ করে দেবে খাওয়ার জন্য। তারপরে সেই নারী যাকে করবেন সেই 7 দিনের মধ্যে বশীভূত হয়ে আপনার সামনে হাজির হবে। তারপরে দেখেন বিদ্যু, তো মন্ত্রে যেখানে অমুকি শব্দ আছে সেখানে অভিলিষিত নারীর নাম বলতে হবে। তো মন্ত্র যেখানে অমুক লেখা আছে সেইখানে যেই নারীকে করতেন তার নাম হবে। তো ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তো আজকের জন্য এটুকু। আমার চ্যানেল যদি সত্য হয়ে থাকে, যদি আপনাদের মনে হয়, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ।